ম্যাথমেটিক্সে জিরো থেকে হিরো হতে আপনাকে স্বাগতম। আজকে আমরা বিসিএসে একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আলোচনা করব। চলেন আমরা জেনে আসি। শুরুতেই আপনাকে দেখতে হবে যে কার কার মান দেওয়া আছে। মান দেওয়া আছে p plus q equal to 5 এবং হচ্ছে p minus q equal to 3। এই মানগুলো দেওয়া থাকার কারণে তো আমাদের যে এই পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের যে সূত্রটা, এটা দুইটা সূত্র আমরা জানি, কিন্তু এখানে যে এই সূত্রটা আমরা প্রয়োগ করব সেটা হচ্ছে a plus b whole square plus a minus b whole square ভাগ 2। কারণ হচ্ছে যে এই জায়গায় যেহেতু পি প্লাস কিউ অ্যান্ড হচ্ছে পি মাইনাস কিউ এর মান দেওয়া আছে, তো সেই জন্য আমরা এই সূত্রটা প্রয়োগ করব। তো এই সূত্রটা যদি প্রয়োগ করি, তো এখন এই মানটা আমরা এই সূত্রের প্রয়োগ করব, বসাবো। তো পি প্লাস কিউ এর মান 5 অ্যান্ড হচ্ছে পি মাইনাস কিউ এর মান 3, তারপর বাই 2। তো এটা 5-এর পর যদি স্কোয়ার করি তাহলে 25, আর 3-এর পর স্কোয়ার করলে আসতেছে আপনার 9 ভাগ 2। তো 25 আর 9-এ যোগ করলে 34 ভাগিত 2, এখান থেকে আসতেছে 17। এটাই কিন্তু আপনার উত্তর। তাহলে আপনাকে যেটা বুঝতে হবে, এখানে মেইন হচ্ছে বীজগণিতের সূত্র আপনার কিন্তু মুখস্থ করতে হবে। যে ডান সাইডে আপনার সূত্রটা দিয়ে দেওয়া হয়েছে যে a plus b whole square plus a minus b whole square ভাগ হচ্ছে 2, এটা হচ্ছে আপনার এ স্কোয়ার প্লাস। আরও তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত থাকুন। Thanks for watching.